তাই খালি ভালো।
সারা দিব কিন্তু কান্না ভিডিও। দেখছো কি অবস্থা? একদম ছাড়ে দিব। সবাই তোমাকে দেখে বলবে পচা হুজাইফা কান্না করে। এই যে
ডিলিট করবো।
তুমি কিভাবে ডিলিট করবে? এটা ডিলিট করা যায় না, তুমি ডিলিট করতে পারবা না।
মোবাইল নিয়ে।
মোবাইল নিলে কিছুই হবে না, এই যে ছাড়ে দেবো কিন্তু একদম। তাড়াতাড়ি উঠো, এখন ভিডিও করতে হবে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। ভিডিও করলে তোমাকে চকলেট দিব, আসো। সিলভার প্লে বাটন কিন্তু দিবে না ইউটিউব থেকে। সিলভার প্লে বাটন একদম ছাড়ে দিব। সবাই তোমাকে দেখে বলবে পচা হুজাইফা কান্না করে। এই যে
ডিলিট করবো।
তুমি কিভাবে ডিলিট করবে? এটা ডিলিট করা যায় না, তুমি ডিলিট করতে পারবা না।
মোবাইল নিয়ে।
মোবাইল নিলে কিছুই হবে না, এই যে ছাড়ে দেবো কিন্তু একদম। তাড়াতাড়ি উঠো, এখন ভিডিও করতে হবে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। ভিডিও করলে তোমাকে চকলেট দিব, আসো। সিলভার প্লে বাটন কিন্তু দিবে না ইউটিউব থেকে, সিলভার প্লে বাটন দিবে না তোমাকে। আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে হুজাইফাকে আম্মু সন্ধ্যাবেলা নিয়ে বসছে পড়াইতে।
এই, নিচের দিকে তাকাও। এটা কি বলো?
বিটাল।
আর এখানে হুজাইফা আম্মু মানে ওকে বলছে যেটা বিড়াল, আরও বলছে বিতাল। ওকে বারবার পড়ানোর চেষ্টা করতেছে, ও পড়তেছে না। দেখেন কিভাবে বসছে।
এটা কি বলো?
বিটাল।
বিতাল না, বিড়াল। আবার বলে বিতাল। বিড়াল।
মানে ওকে পড়াইতে বসলে কোনো কিছু ভালো করে বলতে পারে না।
বিড়াল।
বিটাল।
হুজাইফাকে হচ্ছে আম্মু একটা ভিডিও বানাইতেছে আর ওকে বলছে যে এটা বিতাল না, এটা বিড়াল। ওকে বকা দিচ্ছে এই জন্য। দেখেন কি ঢং করতেছে ও, এটা একদমই পারতেছে না, বারবার খালি বলতেছে বিতাল বিতাল। এই যে বইগুলো ফালাই দিছো কেন তুমি? উঠো, ভিডিও করতে হবে তো আমাদের, উঠো উঠো। ওকে বকা দিছে, কি ঢং করতেছে, উঠো। এই যে ভিডিও করবা না তুমি? তোমার কান্না করা ভিডিও কিন্তু ছাড়ে দেবো একদম। সবাই তোমাকে দেখে বলবে পচা হুজাইফা কান্না করে। এই যে
ডিলিট করবো।
তুমি কিভাবে ডিলিট করবে? এটা ডিলিট করা যায় না, তুমি ডিলিট করতে পারবা না।
মোবাইল নিয়ে।
মোবাইল নিলে কিছুই হবে না, এই যে ছাড়ে দেবো কিন্তু একদম। তাড়াতাড়ি উঠো, এখন ভিডিও করতে হবে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। ভিডিও করলে তোমাকে চকলেট দিব, আসো। সিলভার প্লে বাটন কিন্তু দিবে না ইউটিউব থেকে, সিলভার প্লে বাটন দিবে না তোমাকে।
তাই খালি ভালো।
সারা দিব কিন্তু কান্না ভিডিও। দেখছো কি অবস্থা?